আসসালামু আলাইকুম ভাইয়ারা, সংখ্যা পদ্ধতির দ্বিতীয় ক্লাসে তোমাদের স্বাগতম। তোমরা যারা এক নাম্বার ক্লাস করো নাই ওটা করে নিও। তো আজকে আমরা শিখব বাইনারি থেকে অকটালে রূপান্তর এবং অকটাল থেকে বাইনারিতে রূপান্তর। সেমভাবে হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর, আবার বাইনারি থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর। এই চারভাবে রূপান্তর হয়ে গেলে তারপরে আমরা শিখব অকটাল থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর, আবার হেক্সাডেসিমেল থেকে অকটালে রূপান্তর। মানে আজকের এই ক্লাসটা তুমি করলে মোট 6 ভাবে রূপান্তর শিখে যাবে এক ক্লাসেই। সো চলো শুরু করা যাক। প্রথমেই দেখো আমরা বাইনারি থেকে অকটালে রূপান্তর করব। এখানে একটা বাইনারির সংখ্যা দেওয়া আছে 101011010। এই বাইনারি থেকে আমরা অকটালে রূপান্তর করব। এটা কিভাবে করব? বাইনারি থেকে অকটালে রূপান্তর করতে হলে তোমাকে প্রথমে এই বাইনারি যে সংখ্যাগুলো দেওয়া আছে তিনটা করে আলাদা করে লিখতে হবে বা তিনটা তিনটা করে বক্স করে নিতে হবে। তোমার মনে প্রশ্ন জাগতে পারে, ভাইয়া আমি তিনটা করে কেন নেব, আমি কেন চারটা বা পাঁচটা করে নিতে পারি না, বা দুইটা করে কেন নিব না, এটা নিলে কি হবে? এইটা তুমি কয়টা সংখ্যাকে আলাদা করে লিখবে বা বক্স আকারে লিখবে, এইটার একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে, এখানে দেখো আমি দেখায় দিচ্ছি নিয়মটা, 2 to the power n, অর্থাৎ n সংখ্যক, n এর মান যত হবে তুমি তত সংখ্যক সংখ্যাগুলোকে আলাদা করে লিখতে পারবে। যেহেতু আমরা অকটালে যাচ্ছি তাই আমরা এখানে 2 to the power n এর মানটা আমরা এখানে অকটালের বেসটা বসিয়ে দিব। সেমভাবে এখন এই সমীকরণটা সমাধান করব। 2 to the power n equal 8কে ভেঙে লিখলে কত হয়? 2 to the power 3 মানেই তো 8 না? এখন এই 2 2 কে চলে গেল, অতএব n equal 3, অর্থাৎ আমরা n এর মান 3 পাইছি। আমরা তাহলে তিনটা করে বিট আলাদা করে লিখতে পারবো। সেমভাবে হেক্সাডেসিমেলের ক্ষেত্রে দেখো 2 to the power n, এটা সূত্র, আর এখানে যে সংখ্যাতে নিব আমরা তার বেসটা বসিয়ে দেব। হেক্সাডেসিমেলের বেস 16। এখন এটা সমাধান করব, 2 to the power n 16, তাহলে 16কে ভেঙে লিখলে কি হয়? 2 এর পাওয়ার 4 মানেই তো 16 না, অতএব 2 2 চলে গেল, n equal 4। অর্থাৎ আমরা হেক্সাডেসিমেলের যে ম্যাথ আছে ওইখানে আমরা চারটা করে নিব, বাইনারি যে মান আছে না ওইটা চারটা করে ভাগ করে নিব, তাহলেই হয়ে যাবে। এটা তাহলে বুঝতে পারছো তোমরা আশা করি। এখন আমরা ম্যাথটা করতে যাই, দেখি পারি কিনা। আমি কি বলছিলাম তোমাদেরকে, তিনটা করে আলাদা করে নিতে হবে। এই দিক থেকে কি তুমি তিনটা করে আলাদা করে নিবে? না ভাইয়া, এই বাম অর্থাৎ এই ডান থেকে বাম দিকে চলে আসবে। এখন দেখো এই দিক থেকে তিনটা করে আলাদা করে নিলে কত হয়? এটা তিনটা আলাদা করে নিলাম, তারপরে আমি এই তিনটা আলাদা করে নিলাম, তারপরে দেখো এই তিনটা আলাদা করে নিলাম। আমি এখানে দাগ দিয়ে নিছি মাত্র, আলাদা নিচে করব আর কি।
1 0 1, এই তিনটা, তারপরে আমাদের 0 1 1, এই আলাদা তিনটা, তারপরে কি 0 1 0। আমি দেখো আলাদা আলাদা করে লিখছি তিনটা করে, অর্থাৎ আমি বক্স করে নিয়েছি আর কি। এখন এই সমতুল্য অকটাল মান লিখতে হবে। এটা কি তুমি জানো যে 101 এর অকটাল মান কত হবে? তুমি কি একদম গুণ করে বা যেভাবে করে একদম বড় করে ওইভাবে কি করবে? না, এটার একটা সুন্দর ওয়ে আছে, 8421 কোড বা 421 কোড। এটা দেখো তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি সুন্দরভাবে। অকটালের ক্ষেত্রে যেহেতু আমরা 3 3 লিখবো, এই মূল কোডটা হচ্ছে কিভাবে হয় জানো? 1 2 4 8 16 32। এটা খেয়াল করো, দেখো তোমরা যারা ডিজিটাল ডিভাইসের সাথে পরিচিত বা ফোন চালাইছো, তোমরা কিন্তু জানো যে মেমোরি 1 জিবি হয়, 2 জিবি হয়, 4 জিবি হয়, 8 জিবি হয়, 16 জিবি হয়, 32 জিবি হয়। তুমি কখনো দেখছো যে মেমোরি 10 জিবি হয়েছে? এটা দেখছো? দেখো নাই কিন্তু, এটা আসলে বিট। সো নিয়ম কি হয় জানো? 1 2 3 1 2 4 এভাবে ডাবল হয়। আমি এত কিছু বোঝাতে চাচ্ছি না। এখানে দেখো যেহেতু আমরা অকটালে যাব, অকটাল তিনটা সংখ্যা নিতে পারবো, তাই আমরা এই তিনটা নিয়ে করব শুধু। আমি দেখো দাগ দিয়ে নিলাম। আমরা কি করতেছিলাম বলতো? এই মানটাকে আমরা অকটালে কত হয় আমরা লিখতে চাইছিলাম। এখন আমরা দেখো এখানে কি আছে, এই তিনটা ধরো তুমি শুধু, আমি একটা বুঝাই দিই, তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবে। এখানে যে 4 2 1 আছে না, আমরা এই সুন্দরভাবে এখানে বসিয়ে দিব। দেখো 1 আছে, 1 বসিয়ে দিলাম, তারপরে 0 1 আছে, এটা বসিয়ে দিলাম। এটা থেকে আমরা খুব সহজে মানে অকটালে চলে যাব। এখন যেখানে যেখানে 1 আছে সে সংখ্যাটা তুমি যোগ করে দিবে। 4 এর নিচে 1 আছে, তার মানে আমরা 4 নিলাম। 4, 2 এর নিচে 0 আছে, তার মানে আমরা 2 নিতে পারবো, এটা নিতে পারবো না। 1 এর নিচে 1 আছে, তার মানে আমরা এটা নিতে পারবো। তাহলে কত হচ্ছে? 4 যোগ 1, এটা 5, এর মান হচ্ছে 5। এই 5-এর বাইনারি মান এটা, আর এই বাইনারির অকটাল মান এইটা, ঠিক আছে? এইভাবে 4 2 1 কোড লিখতে হয় সহজভাবে। বা এখানে ধরো তোমার থাকলো কত, 6 দেওয়া আছে। এখন তুমি এটার বাইনারি কোড কিভাবে লিখবে খুব সহজে দেখো, 6, তার মানে কি বলছিলাম বলো তো, যে সংখ্যা নিব সেই সংখ্যার নিচে আমি 1 দিব, যেটা নিব না সেই সংখ্যার নিচে আমি 0 দিয়ে দিব, সেম। তাহলে 6, 6 এই কোনটা কোনটা নিলে আমার 6 হচ্ছে বলো তো, 4 এবং 2 6 নিলে আমাদের 6 হচ্ছে। তাহলে আমি কি বলছিলাম, যেটা নিব সেখানে 1 দিয়ে দিব, এটা আলাদা, এটা আলাদা, আমি কেটে দিলাম। এই 6-এর ক্ষেত্রে বের করতেছি, 4 এবং 2 নিলে 6 হয়ে যায়, তাহলে 4 নিচে দেখে 1, 2 নিচে দেখে 1, আর আমি এই 1 কি নিছি, 1 নিলে দেখো 4 2 6 রেখে 7 হয়ে যাচ্ছে, তাহলে আমার এটা নেওয়া যাবে না, সো এটা নিচে 0 হয়ে গেছে। দেখো এই 6, এই অকটাল 6-এর বাইনারি কোড এটা, আবার এই বাইনারি কোডের অকটাল মান হচ্ছে 6। এখন যদি তোমার 7 থাকে তাহলে তুমি এটা করতে পারবে? অবশ্যই পারবে, কারণ দেখো আমি কি বলছিলাম, এখানে কোন কোন সংখ্যা নিলে 7 হয়, 4 2 6 আর 1 7, এই তিনটা নিলে 7 হচ্ছে, তার মানে আমি এখানে 1 1 1 দিয়ে দেবো, কারণ যেই সংখ্যাটা নিছি সেই সংখ্যার নিচে 1 দিয়ে দেবো। এইভাবে তুমি হেক্সাডেসিমেলেরটাও নিতে পারবে, কারণ 7-এর উপরে গেলে হেক্সাডেসিমেল একটা নিয়ম মানে বাইনারি কোডটা লিখতে পারবে, ওটা আমি পরে দেখিয়ে দেবো। আপাতত তুমি অক্টালের ক্ষেত্রে তো বুঝতে পারছো না, আমি যদি 2 নিতাম তাহলে কি হইতো বলো তো? দেখো তো 2 নিলে কি হইতো, শুধু এখানে এই 2 এর নিচে 1 দিলে হয়ে যাচ্ছে, এই দুটা নিই নাই কারণ বেশি হয়ে যাবে, তাহলে বাইনারি কোড পেয়ে গেছি। সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, এটা তুমি প্র্যাকটিস করলেই পারবে আর কি। সো দেখো তাহলে এই বাইনারি কোডের অক্টাল মান কি হচ্ছে দেখো তো, এখানে আমরা কি আসলো 4 2 1 ছিল, কিন্তু মনে মনে উপরে ধরে নাও 4 2 1 ছিল, তাহলে আমরা 4 এর জায়গায় 1 নিছি, 2 এর জায়গায় 0 নিছি এবং 1 এর জায়গায় 1 নিছি, তার মানে আমি 2 এর জায়গায় মানে 2টা নিই নাই, 2 এর জায়গায় 0 আছে মানে 2টা নিই নাই, তাহলে 4 আর 1 5, এই বাইনারির মানটা কত হচ্ছে 5। আবার এখানে দেখো এখানে 4 আছে, 2 আছে, 1 আছে, মনে মনে তুমি ধরে নাও আর কি, তাহলে 4 এর জায়গায় 0 নিছি, তার মানে 4টা কাটা যাবে, 2 এবং 1 এটা যোগ করতে হবে, তাহলে 2 1 3 হয়, তাহলে এই বাইনারি সমতুল্য অক্টাল কত হচ্ছে 3। সেমভাবে এটাও করো, তাহলে 4 এর জায়গায় 0 এবং 1 এর জায়গায় 0, তার মানে ওই দুইটা আমি নিই নাই, কিন্তু 2 এর জায়গায় 1, তার মানে আমি ওই 2টা নিছি, তাহলে এটার অক্টাল মান হচ্ছে 2। এখন এই সবগুলোকে এক জায়গায় লিখে দাও, 5 3 2 হয়ে গেল আমার এই অক্টাল মান, এই বাইনারির সমতুল্য অক্টাল মান হয়ে গেছে। এখন 2 নম্বর ম্যাথটা করব, এই অক্টাল থেকে বাইনারি। আমরা কি বলছিলাম, তিনটা করে আলাদা করে লিখতে হবে, এবং আলাদা করতে হবে কোথা থেকে, এই বাম থেকে, এই দশমিকের এই বাম থেকে, মানে ডান থেকে আর কি, সরি। সো দেখো এই তিনটা আলাদা, এই তিনটা আলাদা এবং এই এক আছে। ভাইয়া আমার, আচ্ছা ঠিক আছে আমি প্রথমে লিখে দিই, এই একটা আলাদা আছে আর এই তিনটা আলাদা করে নিয়ে নিই আমি 0 1 0 এবং 1 1 1। দেখো এই তিনটা আলাদা, এই তিনটা আলাদা এবং এই এক শুধু এখানে আছে, এই জন্য আমি 1 এখানে লিখলাম। এখন এটা কি এইভাবে রাখা যাবে? না, যাবে না ভাইয়া। তোমার কাছে যদি এক থাকে অর্থাৎ 1 একা থাকে, তাহলে তুমি বামে আর দুইটা 0 দিয়ে তিনটা করে নিবে, বা এখানে দুইটা সংখ্যা থাকলে বামে একটা 0 দিয়ে করে নিবে, এই দিকে কিন্তু 0 বসানো যাবে না, ঠিক আছে। এবং দশমিকটা আমি দিয়ে দিলাম। এখানে দেখো এই দুইটা আছে, দুইটার ক্ষেত্রে আমি কি বলছিলাম, এই পাশে তুমি এই দিকে বাম দিকে 0 দিয়ে দিবে, কিন্তু এই পাশেও কি তুমি বাম দিকে 0 দিয়ে দিবে? না ভাইয়া, এই পাশে বাম দিকে 0 দেওয়ার প্রয়োজন নাই। এই পাশে দেখো আমি কি আগে লিখি, তিনটা করে আমাদের কি করতে হবে, বক্স করতে হবে। তাহলে আমি 0 নিলাম এবং 1 নিলাম, একটা জায়গা ফাঁকা আছে, সেই ক্ষেত্রে আমি ডান দিকে 0 দিয়ে দিব। আমি আবারও বলি, দশমিকের এই পাশে বাম দিকে 0 দিয়ে দিবে যদি এক্সট্রা কোনো তিনটা পূরণ করতে প্রয়োজন হয়, আর দশমিকের ডান দিকে তুমি 0 দিয়ে দিবে, ঠিক আছে? আন্ডারস্ট্যান্ড হয়ে গেছে। তাহলে আমরা দেখো সেমভাবে এই যে বাইনারি থেকে আমরা যে 4 2 1 কোড করছিলাম, এইভাবে মানটা আবার লিখে দাও। এখানে দেখো 4 এবং 2 এর মান 0, তার মানে আমরা এই দুইটা নিয়ে নাই এবং 1, তাহলে এই বাইনারি সমতুল্য 1ই হচ্ছে। এটার মান কত হচ্ছে 2, এটা কত হচ্ছে 7। আমি কিন্তু 4 2 1 ভাবে আমি লিখে নিচ্ছি। তারপরে দশমিক আসলো, এটা কত 2। এখন সংখ্যাগুলোকে আমি এক জায়গায় লিখে নিব, 127.2, এই যে সমতুল্য অকটাল হয়ে গেছে। তুমি এখন এটা তোমার মনে দ্বিধা থাকলে তুমি ক্যালকুলেটর দিয়ে করে নিতে পারো। ক্যালকুলেটর আমরা অবশ্যই জানি কিভাবে করতে হয়। বাইনারি মান আমি প্রথমে তুলে নিলাম 1 0 1 0 1 1 0 1 0। এই বাইনারি মানকে আমি অকটালে দিলে কি হচ্ছে দেখো 532। দেখো অ্যান্সারটা মিলে গেছে, তার মানে ম্যাথটা হয়েছে। এখন আমরা বাইনারি থেকে অকটালে করছিলাম, এখন অকটাল থেকে বাইনারিতে রূপান্তর করব। এটা কিভাবে করব দেখো, যেহেতু আমাদের বাইনারি থেকে আমরা অকটালে করছিলাম, এখন আমাদের কি বলছে বাইনারি থেকে অকটাল। এখানে দেখো অকটাল থেকে বাইনারি, সরি অকটাল থেকে বাইনারি। এখন আমরা কি করব, সেম ভাবে আমরা একটু আলাদা করে লিখে নিই আর কি, 7 2 4। এখানে দেখো বাইনারির মানগুলোকে আমি এইভাবে লিখছিলাম, এখন আমার এটা দেওয়া আছে, তাহলে আমরা এইভাবে যাইতে হবে। সেম এটা দেওয়া আছে, তার মানে আমার বাইনারি যাইতে হবে। সো 4 2 1 করে তুমি আবার আমি কিভাবে দেখিয়ে দিয়েছিলাম, এখানে দেখো 7, 7-এর আমি বাইনারি করছিলাম কিভাবে, ধরো এখানে 5 আছে, 5-এর বাইনারি আমরা কিভাবে করছিলাম বলতো, এখানে 4, কি কি সংখ্যা যোগ করলে 5 হয়, এখানে 4 এবং 1 নিলে 5 হয়ে যাচ্ছে, তার মানে আমরা যেটা নিছিলাম সেটার এখানে 1 লিখে দিব এবং যেটা নিই নাই সেখানে আমরা 0 লিখে দিব। সো 5 পূরণ হয় কিভাবে, 4 এবং 1-এ, আর 0 নিয়ে নাই দেখে মানে 2 নিয়ে নাই দেখে এখানে 0 হয়ে গেছে। সেম ভাবে তোমরা একটু চর্চা করো তাহলে হয়ে যাবে। 7-এর বাইনারি কোড কি হচ্ছে তাহলে 4 2 1, সেম ভাবে করে নাও তাহলে 1 1 1। 2 এর বাইনারি কোড কত হচ্ছে বলো তো 0 1 0। 4 এর বাইনারি কোড কত হচ্ছে 1 0 0। মনে মনে চিন্তা করো, এখানে 4 আছে, 2 আছে, 1 আছে, তাহলে 4 2 6 1 7, এটা ঠিক হয়েছে। এখানে আবার মনে মনে চিন্তা করো 4 2 1 আছে, তার মানে 4 এর জায়গায় 0, 4 নিয়ে নাই 2, সেম মিলে গেছে। আবার 4, এখানে 4 একটা নিলে হয়ে যাচ্ছে। এখন এই বাইনারিগুলোকে সব এক জায়গায় লিখে দিলেই এই অক্টালের বাইনারি হয়ে যাচ্ছে। দেখো 1 1 1 0 1 0 1 0 0 আমাদের বাইনারি হয়ে গেছে। আবার সেমভাবে নিচেরটা দশমিক সহ একটা ম্যাথ আছে 457.3, আমি একটু আলাদা করে নিলাম। তাহলে 4 এর সমতুল্য বাইনারি কোড কি হচ্ছে 100, 5 এর সমতুল্য হচ্ছে কত 101, 7 এর 111.3 কত হচ্ছে বলো তো 2011। এক জায়গায় লিখে নিলেই বাইনারি হয়ে যাচ্ছে 100 101 111.011। দেখো বাইনারি হয়ে গেছে। তাহলে আমরা এই বাইনারি থেকে অকটাল এবং অকটাল থেকে বাইনারি করছি। এখন আমরা কি করব, হেক্সাডেসিমেল থেকে বাইনারি এবং বাইনারি থেকে হেক্সাডেসিমেল। এখানে দেখো হেক্সাডেসিমেল থেকে বাইনারি, আমরা কি বলছিলাম আগে এটা করিনি, বাইনারি থেকে হেক্সাডেসিমেল, তাহলে বুঝতে সুবিধা হবে। আমরা কি বলছিলাম অকটালের ক্ষেত্রে তিনটা করে নিচ্ছিলাম, কারণ আমরা 2 to the power n এর ক্ষেত্রে পাইছিলাম। এখন আমরা হেক্সাডেসিমেল যেহেতু গেছি, হেক্সাডেসিমেলের ক্ষেত্রে কয়টা সংখ্যাকে আলাদা করে নিতে হবে বা বক্স করতে হবে, চারটা সংখ্যা, চারটা বিটকে। তো চলো চারটা বিটকে আলাদা করি। এখানে দেখো চারটা, এখানে দেখো চারটা মিলে গেছে, এক্সট্রা কোনো বাইনারি কোড নাই। সো লিখি দেখো 1 0 1 0 1 1 0 1। এখন এটার সমতুল্য হেক্সাডেসিমেল কোডটা লিখতে হবে। এইটা কিভাবে, সেম ভাবে এখানে দেখো খেয়াল করো, এখানে শুধু 4 নিছিলাম তিনটার ক্ষেত্রে, এখন পরেরটা কি আছে 8, সেক্ষেত্রে আমরা লিখি দেখো 8 4 2 1 কোড, চারটা দাগ দিয়ে নিলাম, একটা করিয়ে দিই 10 নিলাম। এই 10 সংখ্যার সমতুল্য বাইনারি কি হচ্ছে দেখো, আমরা কি বলছিলাম এই 10, এখান থেকে কোন কোন সংখ্যা নিলে 10 হচ্ছে, 8 নিচ্ছি এবং 2 নিচ্ছি। তাহলে যেটা যেটা নিচ্ছি সেইটার নিচে 1 লিখবো, যেটা নিচ্ছি না সেটার নিচে আমরা 0 লিখবো। তাহলে দেখো এই 10 এর বাইনারি কোড হয়ে গেছে। আবার সেম বাইনারি দেওয়া থাকলে তাহলে আমরা হেক্সাডেসিমেল লিখতে পারবো। সো দেখো এখানে 8 আছে, 4 আছে, 2 আছে, 1 আছে, তাহলে এটা সমতুল্য হেক্সাডেসিমেল কোড কত হচ্ছে 8 এবং 2 10। আর এইখানে 8 4 12 আর একে 13 হচ্ছে। 13 মানে কি বলতো, 10 মানে এ, 11 মানে বি, 12 মানে সি, 13 মানে ডি। তাহলে 13 মানে কি হচ্ছে ডি, অতএব ও সরি এ ডি হেক্সাডেসিমেলে রূপান্তর হয়ে গেছে। আর একটা আমাদের দশমিক সমৃদ্ধ সংখ্যা বা দশমিক আছে এমন সংখ্যা চারটা করে বিট আলাদা করে নিচ্ছি, দুইটা এক্সট্রা আছে, তাহলে আমি প্রথমে দুইটা 0 দিয়ে নেব, 1 0, তারপরে 1 0 0 1.1 1 আছে দশমিকের ওই পার যেহেতু তাহলে আমার এই দিকে 0 দিতে হবে। এর সমতুল্য হেক্সাডেসিমেল কোড কত বা সংখ্যা কত? 2 এবং 8 আর 1 9 দশমিক, এটা 8 4 12, 12 মানে কত বলো তো? 10 11 12, 12 মানে সি, অর্থাৎ 29 পয়েন্ট সি। এটা হয়ে গেছে, দেখো আমার হেক্সাডেসিমেলের রূপান্তর হয়ে গেছে। সেম ভাবে এখানে হেক্সাডেসিমেল দেওয়া আছে, তাহলে আমাদের বাইনারি করতে হবে। এটা কিভাবে করব এখানে আমি করে দিচ্ছি, দেখো আমি আলাদা করে লিখে নিই 6A9। তাহলে 6 এর বাইনারি কোড কত বলো তো? 6 এর বাইনারি কোড হচ্ছে 0 1 1 0। 10 এর বাইনারি কোড কত হচ্ছে বলো তো? 1 0 1 0। 9 এর বাইনারি কোড কত হচ্ছে বলো তো? 1 0 0 1। সেমভাবে এখানে দেখো, তাহলে আমরা এটা এক জায়গায় লিখলেই তো আমাদের হয়ে যাচ্ছে না। তাহলে এই বামে কিন্তু 0 আছে, তাই আমরা এটা নিব না। 1 1 0 1 0 1 0 1 0 0 1, এটা বাইনারি হয়ে গেছে। দেখো হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করছি। সেমভাবে এটাও করব, দেখো লিখে নি A B C dot E, A মানে 10, 10-এর বাইনারি কোড কত হচ্ছে বলো তো? 1 0 1 0। বি, বি মানে 11, তাহলে 11-এর বাইনারি কোড কত হচ্ছে বলো তো? 8 8 1 1। সি মানে কত বলো তো? 12, 12-এর বাইনারি কোড কত হচ্ছে বলো তো? 1 1 0 0। পয়েন্ট ই, ই মানে কত বলো তো? ই মানে 14, 14 তাহলে কত বাইনারি কোড হচ্ছে 1 1 1 0। এখন আমরা এই সবগুলো বাইনারি কোডকে এক জায়গায় লিখে দিলেই হয়ে যাচ্ছে। বা এভাবে মানে গ্যাপ গ্যাপ রাখলে তো হবে না, সুন্দর করে লিখতে হবে 1 0 1 0 1 0 1 1 1 1 0 0.1110, বাইনারি হয়ে গেছে। দেখো তাহলে আমাদের কি হেক্সাডেসিমেল থেকে বাইনারি এবং বাইনারি থেকে হেক্সাডেসিমেল হয়ে গেছে। এখন আমরা কি করব? অকটাল থেকে হেক্সাডেসিমেল এবং হেক্সাডেসিমেল থেকে অকটালে রূপান্তর করব। সো চলো শুরু করা যাক। তো এখানে দেখো এখন আমরা কি করব, অকটাল থেকে হেক্সাডেসিমেল এবং হেক্সাডেসিমেল থেকে অকটালে রূপান্তর করব খুব সহজে। এটা একদম মজার, সবচাইতে মজার এটা। এখানে অকটাল সংখ্যা দেওয়া আছে, তাহলে আমরা অকটাল সংখ্যাকে বাইনারিতে আগে কনভার্ট করব। 4 2 3 আলাদা করে লিখলাম, তাহলে এটাকে বাইনারি কনভার্ট করলে কত হচ্ছে? 1 0 0 0 1 0 0 1 1, তিনটা করে বিটে আলাদা করছি। তোমাদের কি জানা আছে যে অক্টালের ক্ষেত্রে আমরা তিনটা বিট করতাম এবং হেক্সাডেসিমেলের জন্য চারটা করতাম? তাহলে এখানে দেখো অক্টালে তো হয়ে আছে, আমরা এখন এটাকে চারটা বিট করলেই তো হেক্সাডেসিমেলের রূপান্তর হয়ে যাচ্ছে খুব সহজে। এটা করবো কিভাবে? এই বাম দিক থেকে কিন্তু চারটা করে নিতাম আমরা, সরি ডান দিক থেকে চারটা করে নিতাম। তাহলে এই যে দেখো চারটা করে কোড মানে বক্স করে নিলাম, 2, এখানে সিঙ্গেল আছে এ, এজন্য এর আগে আমরা তিনটা 0 দিয়ে নিলাম। খুব মজার না এটা? দেখো তাহলে এটার হেক্সাডেসিমেল কোড কি হচ্ছে? 1ই হচ্ছে, আর এটারও 1 হচ্ছে, এটার 2 1 3। এটা খুব সহজ, দেখো 1 1 3, এটা হেক্সাডেসিমেলে করছি। সেম ভাবে দেখো আমরা একবারে এটা করবো, এটা তোমরা করে নিও। এটার ক্ষেত্রে দেখো AE9, এই হেক্সাডেসিমেলকে আমরা বাইনারিতে কনভার্ট করি, তাহলে চারটা চারটা করে অবশ্যই মানে কোড হবে। এ মানে কত? 10, 10, তাহলে কি হচ্ছে 4 আর 2 10 হয়ে গেছে। দেখো ই মানে কত বলতো? 14, 14 কিভাবে হচ্ছে? 8 4 12 আর 2 14, এখানে 0, 1 এর 1 নিয়ে দেখে 0 হয়ে গেছে। আর 9, 9 কি হচ্ছে? 8 0 0 1, 9 হয়ে যাচ্ছে। আমরা কি করছিলাম দেখো চারটা করে নিছি হেক্সাডেসিমেলের ক্ষেত্রে, এখন তিনটা করলে আমাদের অক্টালের রূপান্তর হয়ে যাবে। তিনটা করব কিভাবে? এই দিক থেকে তিনটা করতে হবে। সো দেখো এটা তিনটা, এটা তিনটা, এটা তিনটা, এটা তিনটা। সো করে নিই 1 0 1 0 1 1 1 0 1 0 0 1। এটা সমতুল্য অক্টাল মান কত বলতো? 4 একে 5, এটা সমতুল্য 3, এটা সমতুল্য 5, এটা সমতুল্য 1। তাহলে 5 3 5 1 অক্টালের রূপান্তর হয়ে গেছে। তোমরা এটাও করে নিও, এটা এই দুইটা তোমাদের জন্য হোমওয়ার্ক। সো আমাদের 6 ভাবে রূপান্তর হয়ে গেল। আজকের এই ক্লাসটা করলে তুমি খুব সুন্দরভাবে করে মানে পারবে ম্যাথগুলো। আর ক্লাসগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি নতুন নতুন তোমাদের আইসিটি যত ম্যাথ প্রয়োজন বা সিলেবাসে আছে আমি সবগুলো আপলোড করে দিব। সো ধন্যবাদ।